বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সে গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন পৃথিবীতে সালামের প্রচলন আছে, কিন্তু সালাম দেওয়া নেওয়া সব আছে, তেমন গুনাহ আছে, তাই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করিব, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন সালামের মাধ্যমে সওয়াব আছে, আবার সালামের মাধ্যমে গুনাহ আছে। এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সালাম দেওয়া নেওয়া অনেক সওয়াব, কিন্তু কেমন সওয়াব আর কেমন শান্তি। যেমন পৃথিবীতে চলার পথে কারো সাথে পরিচয় নাই, কিন্তু সালামের মাধ্যমে পরিচয় হওয়া যায়। এবং কারো সাথে যদি কোনোদিন কোনো ক্ষেত্রে মনোমালিন্য হয়ে থাকে, তাহলে পথে কোথাও দেখা হলে সালাম যদি দেওয়া হয়, ওই ব্যক্তিকে তখন দেখা যায় সালামের উত্তর দিতে যাইয়া আবার সম্পর্ক সৃষ্টি হইয়া যায়। সালাম দেওয়া নেওয়ার মাধ্যমে একজন আর একজনের প্রতি অতিরিক্ত মহব্বত সৃষ্টি হইতে থাকে।
আবার যদি কারো সাথে কারো শত্রুতা থাকে, সালাম দেওয়া নেওয়ার মাধ্যমে শত্রুতা ধীরে ধীরে কমিয়া যাইতে থাকে। এক সময়ে শত্রুতা বাদ দিয়ে বন্ধুত্বে পরিণত হইয়া যান। এই জন্যই সালাম দেওয়া এবং নেওয়া একজন আর একজনের প্রতি শান্তি আল্লাহর তরফ হইতে নাজিল হয়। অনেক বিশৃঙ্খলা হইতে সালাম মানুষকে সুশৃঙ্খল রাখে, তাই সালাম দেওয়া নেওয়ার মাধ্যমে শান্তি ফিরে আসে মানুষের মাঝে। আবার সালাম দেওয়া বৃহত্তম গুনাহের কাজ। সালাম খুব বুঝিয়া শুনিয়া দিতে হবে। একজন মানুষ হাঁটিতেছে, কিন্তু তাহার ভিতরে জিগির চলছে, ওই জিগিরকারীকে সালাম দিলে ওই জিগিরকারী জিগির থামাইয়া সালামের উত্তর দিতে হবে তখনই। যিনি সালাম দিয়াছে নেকের আশায়, তিনি উল্টা গুনাহগার হইয়া গেল। কেননা ব্যক্তি আল্লাহর ধ্যানরত আছে, সেই ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না, দিলে গুনাহ হইবে। কেননা আল্লাহর বাণী ধ্যান খেয়ালের সাথে শ্রবণ করিতেছে, ওই সময়ে সালাম দেওয়া যাবে না। ওই সময়ে সালাম দিলে ওই ব্যক্তির ধ্যান খেয়াল ছুটিয়া যাইবে, তখন সালামকারী গুনাহ হইয়া যাইবে। খাওয়া দাওয়া, অজু, গোসল, প্রস্রাব পায়খানার সময়ও সালাম দেওয়া যাবে না। হে বিশ্ববাসী, তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলেরই চিন্তা ভাবনা করে বুঝিয়া চলিতে হইবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।